না তো একটা গুয়ে তো লাভ নাই এটি। 20 টাকা এত ছোট ছোট রে।
20 টাকা কি হালি বেচেন? আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, চলে এসেছি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি হাটে, যেটাকে বলে হরদি হাটে। আর আজকে শুক্রবার হওয়াতে হাট কিন্তু অনেকটা জমজমাট। মূলত আপনারা প্রতি বুধবারে এখানে হাট বাজার বসে, আর এছাড়া কিন্তু সপ্তাহের বাকি দিনগুলোতে প্রতিদিনই বিকেল থেকে একেবারে রাত পর্যন্ত কিন্তু আপনারা দেশি তরিতরকারি, মুরগি, বিভিন্ন ফল এখানে পেয়ে থাকবেন। তো আজকে মূলত আমি আপনাদেরকে এই হরদি বাজারটা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, আর এখানে সবজির দামগুলো সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তাহলে এটি কত করে? 10 টাকা পিস। শাপলা কত? 50 টাকা মুঠা। 40 টাকা।
আল্লাহরে মুরগির ডিমের দাম।
এ খালা, এ মুরগির ডিমের দাম কত?
দেশি মুরগি না?
দেশি মুরগি 100 টাকা, 100 টাকা আলি।
এটা 150 টাকা, 100 ডজন হালি।
আলি আলি এটা 90 টাকা আলি,
হ হালি। আর এটা 90 টাকা হালি হাঁস। আর এই যে কলার মুসা কত? কত কত একটা কত করে?
একটা 30 টাকা।
30 টাকা। এটা কি শাক? এটা কি শাক? বুঝতা না
হয়, এটা খুদা মান কি?
খুইদা?
পাতা খুঁজে মানে
এটা কি শাক রান্দা খায়?
এটা বাটা কইরা খায়, শাক রান্দা খায়, এটা অনেক উপকারী জিনিস।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি শাক? এটা পাঁচ মিশালে।
এটা পাঁচমিশালি,
এটা কত করে মুঠা?
এটা 20 টাকা।
এ পুরা পুরা 20 টাকা। আর এটা কি শাক?
এটা কলমি শাক 10 টাকা।
কলমি কত করে? 10 টাকা মুঠা।
আর এটাও 10 টাকা।
আর ওইটা কাইটটা কি থুইছেন?
এটা থুর কলা, কলার মুতা, কলার।
হ্যাঁ, ও কলার মুঠা। ও আচ্ছা আচ্ছা, এটা কি কাঁচা খাওয়া যায়?
না বাইরে তরকারি আনতে খাইব।
ও তরকারি রান্দা খাইবেন। আপনাকে এই বাজারটা সপ্তাহে কয়দিন বয়?
এটা প্রতি বুধবার, প্রতি বুধবার আর এমনি প্রতিদিন বিকাল করে।
এমনি প্রতিদিন বিকালে?
সপ্তাহ বাজার প্রতি বুধবারে আর এমনি প্রতিদিন বিকাল করে।
প্রতিদিন বিকালে।
বুধবারও বিকালে।
ছোট ভাই চালতা চালতা কত করে ভাই? 10 টাকা পিস।
শশা 2 টাকা কেজি।
বড় ভাই খাইলে মানে একটা মুসল মারলে। পেঁপে পেঁপে কত করে মুরব্বী?
ওই আমার কথা পেঁপে লয়ে যান,
কত করে?
পেঁপে দামাদামি যদি না করে না,
70 টাকা কেজি না? আর বাগুন
বেগুন 130 টাকা কেজি,
130। আর এই যে সিম যেটা বাইন্দা রাখছেন
এইটা 40 টাকা দিয়ে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। মুরব্বী বেগুন কত করে বেচতেছেন?
50, 150।
ডিম কি হাঁসের এটা দেশি?
হাঁস না দেখো মুরগি
এটা কি মুরগি? কত করে?
70 টাকা।
দেশি না তো না?
এটা দেশি টাইগার মুরগি, এটা হলো সোনালি, কে হবে পাকিস্তানি।
ও এটা হলো পাকিস্তানি মুরগি। এটা
যা যেটা নেয় এটি বললে তুমি।
এটা কি? এটা ডালের মুরগি কত করে?
ডাইলের বড়ি 120 টাকা পেটি,
এটা এটা কি ডাল? এটা মাসকালাই না?
মাসকালাই।
বরবটি কত করে মুরব্বী? 100 টাকা কেজি।
এটার মোটা কত?
আমলকি কত মুরব্বী?
আপনি কি এটা 280?
280 করে। আর জলপাই
জলপাই এটা 80, ওটা 100।
এটা 100 কে?
এটা বড়,
এটাও দেশি না?
এটা দেশি।
আর এই যে পাতা পাতা
পাতা একটা 20, তিনটা কত? তিনটা
একটা 20 তিনটা 50, দাম বেশি হয়ে গেল না?
20 টাকা, একটা 20 টাকা।
একটা 20 টাকা, তিনটা 50 টাকা। দাম বেশি না, মানে তো পাতা কমে গেছে না বৃষ্টি।
আর এই যে মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া এটা 60 টাকা বেশি, 50 টাকা বেশি।
50 টাকাও বেচেন। জাম্বুরাও কি আপনার?
জি
জাম্বুরা কত পিস?
50 টাকা।
50 টাকা। আপনার কাছে তো সব দেশি ফল দেখা যায়।
হ্যাঁ সব দেশি।
এটা এমনি আলি কত করে বেচেন? না তো একটা গুয়ে তো লাভ নাই। এটি 20 টাকা, এত ছোট ছোট।
20 টাকা কি হালি বেচেন? অনেক তালের গুঁড়া এখানে দেখতে পাচ্ছেন।
এটি কি অর্ডারের কুবাইতেছেন যে উঠাইতেছেন যে?
সব হলো যে তালের বিচি, যেটা বলে তালের বিচি, এগুলা চারটা মানে এক হালি 20 টাকা।
3টা 80 টাকা দেন, 3টা 80 টাকা দেন। আরে 3টা 80 টাকা, না 5 টাকা দেন আপনার।
হ্যাঁ দেন, আমরা পাইয়ের দাম হই দেন নাকি আপনি?
মুরব্বী লতি কত করে?
রতি 50 দেশি,
এটা কি দেশি? আর জাম্বুরা?
জোড়া 50।
বিদেশি মোড়াটা
মুরারা না? আরে জাম্বুরা কত করে বেচতেছেন?
জামুরা 50 টাকা পিস আর 70 টাকা পিস।
একই তো দেখা যায়।
কয়টা নিবে? জোড়া একদম 100।
জোড়া 100। আর এই লেবু লেবু
হ্যাঁ, লেবু 60 টাকা।
লেবু 60 টাকা
এই লেবু বিক্রি হইতো না এলাকা, পুরো বাজারের ভিতরে এই লেবু নাই।
লাউ কত করে? 60 টাকা পিস। আর যে পুঁই শাক, পুঁই শাক 40 টাকা মুড়া। কাঁকরোল এই কটা কত? একদম 50।
মনে করেন ওই গানটা যদি বিকালেন না, আর এই খালা দানাটা বিকালে না,
600 টাকা কেজি। কেজি আর ঠিক কত? না ঠিয়াটাই না মাই 300 টাকা কেজি এই মাছ। এই মাছ
এই গুড়া মাছ কত পাচ্ছেন এটি সব?
এটি 250 টাকা বেচছে।
250 টাকা না? এসব এনতে ধরা না?
বেশি ভাই, এটি তো পাই না বেড়ায়, সারাদিন এটি পাইছে। পাই
না, নিচে দাও, আরে নিচে দাও।
গজাল কত মুরব্বী?
750।
750।
আমি একটা পাইছিলাম এইবার।
এটা কয় কেজি হইব এটা?
কথা নিব কেজি 2 বা 2.25 কেজি।
2 কেজি হইতো না,
1.75 কেজি।
তারপরও খারাপ না। কাঁচা কলা কেমনে বেচেন? 40 টাকা হালি। আর এই যে গরুর দুধ 100 টাকা। দেশি দেশি না? আর এই যে এই কলা, এই চম্পা কলা 25 টাকা হালি। কেমন আপনাকে বাজারে বেচা কেনা?
ভালো। ও আপনি আমাকে কথা নিতেছেন না?
হ্যাঁ।
মুরগি কার ভাই? মুরগি কত করে?
মুরগি মুরগি তো কেজি বেশি 700, 650 টাকা।
হ্যাঁ, এই যে এটি রাতা কি পিস হিসাবে বেচেন না?
হ্যাঁ, এটা পিস হিসাবে বেশি না, এটা কেজি হিসাবে বেশি, পিসও বেশি।
মুরব্বী, এই যে রাতা এটি পিস কত করে? রাতা পিস কত করে?
এটা বেশ 900।
হ্যাঁ, 900 টাকা। আর এই দুইটা তিনটা একই দাম
টমেটো
সমান। আর এই যে দেশি মুরগি যেটা মুরগিটা, হ্যাঁ এটা 700
এইটা 700 কেজি,
কেজি, 700। এই রাতাগুলাতে কয় কেজি করে গোস্ত হইব?
এটা 1 কেজি 700, 1 কেজি 700, 1 কেজি 600।
1 কেজি 700। আপনাদের বাজারের নাম কি?
আমরা এই হিসাবে এইটা হইলো হরদি বাজার।
হরদি বাজার না? এটা সপ্তাহে কয়দিন বয়?
এটা সপ্তাহে একদিন, প্রত্যেকদিনই বয়, মানে বিকালে প্রতিদিন বিকালে।
প্রতিদিনই? প্রতিদিন বিকালে বসে না?
আর এনে সাপ্তাহিক বাজার হচ্ছে বুধবার।
আর সপ্তাহে বুধবারের বাজার কি এর থেকে জমজমাট থাকে?
এরকমই এরকমই।
হ্যাঁ,
1400 টাকা দুইটা।
একটা মুরগি একটা মোরগ না?
হ্যাঁ, দোনোটা মোরগ।
দুটোটা মোরগ, দুটোটা 1400। দেখতে পাচ্ছেন দুইটাই মোরগ 1400 টাকা।
আয়ান আমরা দেখালো না, আয়ান আয়ান কাটটা দোনোটা।
এই ডিম ডজন কত করে? এই যে দেশিটা মুরগি 300 টাকা ডজন।
ডজন কত? 300। মুরগি মুরগি
রাতা এটা কত? কার এটা?
এইটা না আমার নেন কইয়া কেজি মাফে নিবে
হ্যাঁ, কত করে পিস? কত পিস? কত? আমি 750 টাকা।
750 টাকা দাম। আপনার পাইকারি দাম ওই এইটা আছে 600 টাকা কেজি, আপনার এক কেজি এই 250 গ্রাম।
1 কেজি 250 গ্রাম, 700 টাকা।
হ্যাঁ, আপনার মাপদা নিবে 720 টাকা। এনে 200 গ্রামের দাম আর 50 গ্রামের দাম 30 টাকা আছে, 750 চাইতেছে।
750।
কত দিবে?
এ মোরগ কত করে? 650 পিস কেজি। এটাতে কয় কেজি হইব? হ্যাঁ, আনুমানিক দেখতে পাচ্ছেন যে একেবারে দেশি যে মোরগ 600 টাকা কেজি, একদম 600 টাকা বিক্রি হচ্ছে। আপনার মোরগ এটি কত করে? কত করে পিস? হ্যাঁ, 3 লাখ কত? আপনি বা দাম বলেন। 1600। এখানে দেখেন বিশাল এক মেলার মতো কিন্তু হরেক রকমের মেয়েদের যে বাহারি পণ্য এগুলো পাবেন, কসমেটিক্স, প্রচুর মহিলাদের ভিড় এখানে। এই পুরো মাঠটা জুড়ে কিন্তু শুধু দোকান আর দোকান। এখানে দেখেন সব কাঠের পণ্য, বেলুন থেকে শুরু করে সবকিছু মোটামুটি আছে। এখানে দেখতে পাচ্ছি যে এই গ্রামীণ হাটে থ্রি পিসও বিক্রি করে তারা, অসংখ্য মহিলাদের থ্রি পিসের দোকান। এখানে দেখেন বাচ্চাদের আইটেম আছে বিভিন্ন। এখানে দেখতে পাচ্ছি যে থান কাপড়ের একটা মোটামুটি বড় একটা দোকান, বেচা কেনা হচ্ছে, কাস্টমারও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর। এই গ্রামীণ হাটে কিন্তু আপনারা হরেক রকমের দোকান দেখতে পাবেন, অসংখ্য থ্রি পিসের দোকান। আর আজকে যেহেতু হাটবার শুক্রবার, প্রচুর কাস্টমার। থ্রি পিসের বেশ কয়েকটা দোকান আছে, গজ কাপড়গুলো বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এপাশে মেয়েদের লেস টেসও আছে।
আপনারা যারা হরদি বাজারে আসবেন, বাজার শেষে কিন্তু এই পাশটাতে আসতে পারেন। এপাশে হরেক রকমের পণ্য পাবেন, মহিলাদের কসমেটিক্স আইটেম থেকে শুরু করে থান কাপড় সব কিছুই কিন্তু পাবেন এখানে। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওতে এই গ্রামীণ জনপথের অত্যন্ত জনপ্রিয় একটা হাট, এই হরদি হাট বাজারের পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম আর দেওয়ার চেষ্টা করলাম হাটের প্রতিটা পণ্যের দরদামের বিস্তারিত আপনাদেরকে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো হাটে। আল্লাহ হাফেজ।